আমি ভুলে যাইনি আই হ্যাভ নট ফর গটন আই হ্যাভ নট ফর গটন সময় বদলে গেছে টাইমস হ্যাভ চেঞ্জড টাইমস হ্যাভ চেঞ্জড আমরা অসফল হয়েছি উই হ্যাভ ফেড উই হ্যাভ ফেড তুমি কি পাগল হয়ে গেছ হ্যাভ ইউ গন ম্যাট ইউ গন ম্যাট আমাদের দুটো মেয়ে আছে উই হ্যাভ টু ডটার্স উই হ্যাভ টু ডটার্স তাদের দুটো জমজ মেয়ে আছে দে হ্যাভ টু ইন ডটার্স দেু ইন ডটার্স আমার কাল ক্লাস আছে আই হ্যাভ ক্লাস হোমোরো আই হ্যাভ ক্লাস হোমোরো তুমি কি এটা শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশ ইট হ্যাভ ইউ ইট তুমি কী পেয়েছ হোয়াট হ্যাভ ইউ ফাউন্ড হোয়াট হ্যাভ ইউ ফাউন্ড আমি চট্টগ্রামে বসবাস করতাম আই ইউসড টু লিভ ইন চট্টগ্রাম আই ইউসড টু লিভ ইন ছিটগ আমি প্রতিদিন সমুদ্র সৈক হতে যেতাম আই ইউসড টু গো টু দ্য বিচ এভরি ডে আই ইউসড টু গো টু দ্য বিচ এভরি ডে আমি এখানে কাজ করতাম আই ইউসড টু ওয়ার্ক হেয়ার আই ইউস টু ওয়ার্ক হেয়ার আমি শাক সবজি পছন্দ করতাম আই ইউসড টু লাইক ভেজিটেবলস অতীতকালে কোনো কিছু কড়া নিয়মিতভাবে কড়াকে ইউস টু ব্যবহার করা হয় আমি ছয়টার সময় কাজ শুরু করতাম আই ইউস টু স্টার্ট ওয়ার্ক অ্যাট সিক্স ও ক্লক আই ইউস টু স্টার্ট ওয়ার্ক অ্যাট সিক্স ও ক্লক আমি আপনাকে সম্মান করতাম করতে করতাম আই ইউসড টু আমি করতাম রেসপেক্ট সম্মান ইউ তোমাকে আমি প্রতিদিন জগিং করতাম আই ইউসড টু আমি করতাম জগ জগিং এভরিডে প্রতিদিন আমি টেনিস খেলতাম আই ইউসড টু প্লে আমি খেলতাম আই ইউসড টু প্লে আই ইউসড টু আ করতাম আই ইউস টু প্লে আমি খেলতাম টেনিস আমি ধূমপান করতাম আই ইউস টু স্মোক আই ইউসড টু স্মোক আমি বাড়িতে থেকে কাজ করতাম আই ইউসড টু ওয়ার্ক আমি কাজ করতাম ফ্রম হোম বাড়িতে থেকে আই ইউসড টু ওয়ার্ক ফ্রম হোম আমরা বাড়ি যেতেও পারি উই মে গো হোম উই মে গো হোম